দক্ষিণী সিনেমা লেডি সুপারস্টার নয়নতারার সাহসী সিদ্ধান্তে আবারও চমকে গেল ফিল্ম ইন্ডাস্ট্রি। শুনলে বিশ্বাস হবে না, প্রায় ১৪২ কোটি টাকার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন তিনি। ২ দশকের বেশি সময় ধরে রূপালী পর্দায় নিজের অবস্থান মজবুত করে নিয়েছেন নয়নতারা। বর্তমানে তিনি দক্ষিণী সিনেমার অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রী। প্রতিটি সিনেমার জন্য ১০ থেকে ১২ কোটি রুপি পর্যন্ত নিয়ে থাকেন। কিন্তু সম্প্রতি এক ব্যবসায়ীর প্রযোজিত নতুন সিনেমায় অভিনয়ের জন্য ১০০ কোটি রুপি অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় ১৪২ কোটি টাকার প্রস্তাব পেয়েও সোজাসুজি না করে দিয়েছেন এই অভিনেত্রী। প্রস্তাবটি এসেছিল সারভানান নামের এক ব্যবসায়ীর কাছ থেকে, যিনি ২০২২ সালে নিজের প্রযোজনায় the legend নামের একটি বড় বাজেটের সিনেমায় নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন। এই ব্যবসায়ীর এবার আরেকটি সিনেমা বানাতে চলেছেন এবং মূল নারী চরিত্রে নয়নতারাকে চেয়েছিলেন। সূত্র বলছে, নয়নতারার সঙ্গে কথাবার্তার সময় সারভানান বলেন, যত টাকা লাগে বলুন, ১০০ কোটি রুপিও দিতে রাজি আছি। কিন্তু নয়নতারা বিনয়ের সঙ্গে স্পষ্টভাবে না বলে দেন। ইন্ডাস্ট্রির গুঞ্জন বলছে, নয়নতারা এখন বেছে বেছে কাজ করছেন, মানসম্পন্ন চরিত্র ছাড়া কাজ করছেন না। বর্তমানে তিনি একসঙ্গে ৮টি সিনেমায় কাজ করছেন, যার মধ্যে আছে মেগা ১৫৭, হিট, টক্সিকের মতো প্রতীক্ষিত ছবি। তামিল ও মালায়ালাম ভাষার কয়েকটি সিনেমার কাজ ইতিমধ্যেই শেষ। ২০০৫ সালে আয়া সিনেমার মাধ্যমে তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে যাত্রা শুরু। এক বছরেই ৬টি সিনেমায় অভিনয়, গজনির মতো হিট সিনেমায় তার ঝলক দেখা গেছে। এরপর তেলেগু, কান্নাড় সিনেমায় নিজের দক্ষতার ছাপ রেখেছেন। বলিউডের থেকেও অনেকবার প্রস্তাব পেয়েছেন, কিন্তু ফিরিয়ে দিয়েছেন নয়নতারা। অবশেষে ২০২৩ সালে শাহরুখ খানের বিপরীতে জওয়ান ছবির মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেন। তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা টেস্ট মুক্তি পেয়েছে ২০২৪ সালের ৪ এপ্রিল। এই সিনেমাটিতেও প্রশংসিত হয়েছে দর্শক ও সমালোচকদের কাছে।